সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার যে স্ট্যান্ডের উপরে কীভাবে বক্সগুলো বসা হয়, সেই বক্সের ভিডিও আমি আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা কিছু বুঝতে পারবেন না। এটা হচ্ছে এক হাজার মুরগির ঘর। তো ঘরটার নাম লম্বায় হচ্ছে আপনার মানে খাঁচার যতটুকু জায়গা লাগে একচল্লিশ হাত। তো একচল্লিশ হাতের মধ্যে আমাদের চারটে লাইন করা আছে, মানে চারটে থাক দেওয়া আছে। যেমন সিঁড়িতে উঠতে গেলে একতলা দুইতলা সিঁড়িতে উঠতে গেলে যেমন এক একতলার এক সিঁড়ি থাকে, দুই তলার এক সিঁড়ি থাকে, এইরকম আমাদের একটা করে থাক থাক দেওয়া আছে। এইভাবে আমার চারটে থাক দেওয়া আছে। তো অনেক খামারি কিন্তু দেখছেন তিন থাক দিয়ে আপনারা মুরগি পালছেন। তো আমাদের এই খামারির মূলত উদ্দেশ্য হচ্ছে জায়গা না থাকার কারণে উনি চার থাক দিয়ে নিতেছে। তে আপনারা দেখছেন কি না চার থাকের খাঁচা আমি সঠিক জানি না, কিন্তু আমার জানা মতে কোনো মিস্ত্রিও এই চার থাকের খাঁচা এরকম করে বানাইতে পারে নাই। একমাত্র রশিদুল ভাইয়া এই বাংলাদেশে প্রথম এই বাঁশের খাঁচা নিয়ে এসে এরকম সিস্টেমগুলো করে দিতেছে। তে আপনারা দেখতেছেন এবং আমি আপনাদেরকে প্রথম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখাবো এবং খাঁচার যে নিচটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিউ দিতে ভুলবেন না, আর পাশাপাশি শেয়ার করে দিবেন যাতে আমরা আপনাদেরকে এরকম ভিডিওগুলো প্রতিদিন দেখাইতে পারি, নিত্য নতুন আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো এখানে দেখেন কাজ কিন্তু অলসেট, খাঁচা বসানোর ক্লিয়ার করা হয়ে গেছে। তে চারটে লাইন কিন্তু আপনারা গনে গনে নিতে পারেন। এখানে নিচে আছে এক থাক, তার উপরে এক থাক, তার উপরে এক থাক, তার উপরে আছে আর একটা থাক, এরকম চারটে থাক আছে। আমি আপনাদেরকে কবর্ষে ঘুরে ফিরে দেখাবো, আপনারা দেখেন। এবং অরিজিনাল দেশি মাখলা বাঁশ দিয়ে কিন্তু কিংবা তল্লা বাঁশ দিয়ে কিন্তু এই বাঁশের খাঁচা হয়। তাছাড়া অন্য কোনো বাঁশ দিয়ে আপনারা খাঁচা বানিয়ে নেবেন না, হ্যাঁ, বানিয়ে নিলে লাস্টিং বেশি দিন করবে না। এখানকার জায়গাটার নামের কথা আমরা বলবো। আমরা প্রতিটা ভিডিওতে যে যে জায়গায় যাই সবগুলো জায়গার নাম আমরা উল্লেখ করে দিই। এটা আসছি আমরা ঢাকা যাওয়ার পথে যে সেতু পার হয়ে এলেঙ্গা পড়ে, সে এলেঙ্গা থেকে একটা জায়গার নাম আছে জামালপুর লাইনে গাটাইল বলে আর কি। হ্যাঁ, সেই গাটাইলে আমরা আছি, হরিপুর বাস স্ট্যান্ডের পাশাপাশি আমরা কাজ করতেছি। তো যাই হোক, এখানে কাজটা খুব সুন্দর হয়েছে এবং ওই খামারি নতুন তো, তাই ওনাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়ে আমরা কাজগুলো করলাম। এবং পাশাপাশি ওনার বাড়িতে যে মুরগিটা আছে উনি ওই মুরগিটা অল্প দূর ফাঁক আর কি, কাছাকাছি আর কি, যে এই মুরগিগুলো আবার এখানে নিয়ে আসবে। এখানে এখন কিন্তু মুরগিটা ওঠার নাই, ওই মুরগিগুলো নিয়ে আসবে। আমাদের কাজ শেষ, এখন ওই মুরগিগুলো নিয়ে আসি ওরা ওঠাবে। আমরা এখন পরবর্তী ভ্রমণ করব বগুড়া শেরপুরে, ওখানে আমাদের চার হাজার মুরগির কাজ আছে। ওই চার হাজার মুরগির কাজও আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন নিচের যে আমাদের খাঁচার যে নিচটা আছে, আমি আপনাদেরকে নিচটা দেখাচ্ছি। আমি নিচে নামিয়েও আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন। দেখেন আপনারা যে নিজেও করতে পারেন এইরকম করে, অনেক খামারি আছে আবার বুদ্ধি বেরেন খুব চালে, তো আপনারা যে গেলে এরকম সিস্টেম করেও জেল করতে পারেন। দেখেন আমাদের ভিডিওটা দেখে দেখে আপনারা নিজেরাই নিজেরাই করেন, করতে পারবেন। তবে একটা কথা মাথায় নেন, হয়তো বা খামারি ভাবতেছেন যে মাঝখানে কেন খোঁটা দেয় নাই, খাঁচা কেমন এরকম করে বসাইছে, মাঝখানে কোনো পিলার দেয়নি। এটা কিন্তু মাঝখানে পিলার দিবে, ওরা পরে দেবে। পিলার বানাইছে তো, পিলারটা এখনও শুকায়নি, তে ওই পিলারটা কাজ শেষে ওরা বলছে আমরা কাজটা শেষ করার পরে আমরা পিলারটা লাগিয়ে দেবো। তো আমরা এই সিস্টেমে কাজটা করলাম আর কি, ওরা পিলার পরে লাগাবে। তো যাই হোক, আপনাদের কাছে কীরকম লাগলো আমাদের মতামত কিংবা আপনাদের ভালো ইয়াটা আমাদেরকে জানাবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমরা আপনাদেরকে সেবা দেবো এবং বাঁশের খাঁচা বানিয়ে দেবো, যারা বানিয়ে নিতে পারবেন খুব সুলভ মূল্যে এবং কম খরচে। আমাদের এই বাঁশের খাঁচা আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা বানিয়ে দিতেছি। আপনারা আপনারা হ্যাঁ অল্প টাকার মধ্যেই সুন্দর একটা ব্যবসা করতে পারবেন। আপনারা লোহার খাঁচা আর ব্যবহার করেন না, লোহার খাঁচার মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, যার ফলে আপনার মুরগি ঝিলায় না এবং মুরগির লোমগুলো ছিঁড়ে যায়। এই বাঁশের খাঁচার মধ্যে আপনার মুরগির লোম একটাও ছিঁড়বে না। আপনি মুরগি ওঠানোর পরে পনেরো দিন পরে আপনার মুরগির কালার পাল্টে যাবে, সেই রকম হবে মুরগি।